সোমবার কাক ভোরে আসাম আগরতলা জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায়। খবরে প্রকাশ জানা যায়, T R zero five C one seven one six নম্বরের একটি পাথর বোঝাই লরি চোরাইবাড়ি থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে তেলিয়ামুড়া থানা এলাকার চাকমাঘাট এলাকায় মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে গাড়ির টায়ার চেক করার সময় পেছন দিক থেকে T R zero six one five nine two নম্বরের একটি মাল বোঝাই ছোট গাড়ি সজোরে ধাক্কা দেয়। এতে ছোট গাড়িতে থাকা গাড়ির মালিক ঘটনাস্থলেই মৃত্যু হয়। এদিকে লোকজনের উপস্থিতি টের পেয়ে ছোট মাল বোঝাই গাড়ি চালক সুযোগ বুঝে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। যদিও দুর্ঘটনার বিকট আওয়াজে মানুষজন ছুটে এসে ঘটনাটি প্রত্যক্ষ করে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর পাঠালে তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনাস্থলে মৃত্যু হওয়া ছোট গাড়ির মালিককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
আমি মেইন রোডে আমি যাইতাম, আমি দাঁড়াইয়া খালি টায়ার চেক করছি। টায়ার চেক করার
তো পার্কিং এর জায়গা তো এই জায়গাটা তো আছে।
পার্কিং না, আমি তো আমরা রানিংয়ে যাইতাম, খালি দাঁড়াইয়া নিজে নামিয়া টায়ার চেক করার লাগছি, লাগিয়া এর মধ্যে পিছনে মারি।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই তো এখন তো আধা ঘন্টা হইতো না, আধা ঘন্টা হইব। খালি দাঁড়াইছি, দাঁড়াইয়া নিচে নামিয়া টায়ার চেক করার লাগছি নিজে ড্রাইভার আমি। আর টায়ার চেক করতে সময় ইয়া পিছনে মারিছে। আমার গাড়ি স্টার্টও আছিল, আমি স্টার্ট রাখি আর নামিয়া টায়ার চেক করার লাগছি।
আপনি কোন জায়গা থেকে গেছিলেন?
আমি চড়াইবাড়িতে যাইতাছি,
কই যাবেন?
আমি যাই আর কেন আগরতলা।
মানে আপনার গাড়ি কইতেছেন, মানে জাস্ট থামাইছেন আপনি?
হ্যাঁ, দাঁড়াইয়া খালি আমি টায়ার চেক করার লাগছি লামিয়া।
কিন্তু প্রত্যক্ষদর্শীরা প্রত্যক্ষদর্শীরা তো কইতেছে যে গাড়িটা এখন থামানো আছে অনেকক্ষণ ধরে।
আমি দাঁড়াইছি, দাঁড়াইয়া আমি টায়ার চেক করার লাগছি, এই দাঁড়ানির মধ্যে এই যে চেক করার মধ্যে আইয়া পিছনে মারিছি। এখন কি দাঁড়ান দাঁড়া, এখন তো আমরা তার হওয়ার কিছু নাই। এখন দাঁড়াইল মানুষের মধ্যে আইয়া পিছনে যে আরেকজন মারে তো আমরা কিতা করব? আমি নিজের নিচে আমি আর টায়ার চেক করতাম, আমি যদি ডাইন সাইডে থাকতাম তো আমারে তো ভিতরে ঢুকাই দিল না।
এই জিমের পাশে সুপার মার্কেটে।
হুম।
তো মানে চারটা তিরিশে বা চারটা পঁচিশে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সামান্য গাড়ির ভিতরে ছোটো গাড়ি টাইনা মেরে দিছে।
কতজন ছিল গাড়ি?
দুইজন আসলো, তো একজন মানে জায়গা তো স্পট ডেড।
হুম। দুষ্টা কার?
দোষটা তো এমনি মানে ছোটো গাড়িটা দোষ নেই এমনি, মানে এটা ঘুমাতে নামাছে, আর বড় গাড়িটার মানে তো এদিকে থামার জায়গা আসলো না, তো হাইওয়ে রুট, পার্কিং বানিয়ে দিচ্ছে সরকার, পার্কিং তো রাখতে পারে,
হুম।
মানে পুরোটা দোষই মানে বড় গাড়ির।
গাড়ি চালকরা আসেনি না?
হ্যাঁ আছে।
ছোট গাড়ির
না ছোটো গাড়ি তো করতে পারে না, ছোটো গাড়ি তো এখানেই আসলো, তো তারপরে যেন কই গেছে, তার
কতজন মারা গেছে?
একজন মারা গেছে ছোটো গাড়ি যে মালিক আছে।
নাম টাম জানা গেছে নি?
না।
গাড়ির মালিকই জানে?
হ্যাঁ,
কারা গেছে গাড়ির মালিক জানে?
ওই ড্রাইভারটা কইছিল সুমকা অ্যাক্সিডেন্ট হয়েছিল,
হুম। ড্রাইভারটা
তারপরে ড্রাইভারটা নিয়ে গেছে।
পুলিশ এসেনি?
না।